সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে এটা বশীকরণ দিব, যেটা 1 ঘন্টার জন্য কার্যকর। মানে ওই 1 ঘন্টা আপনি তার সাথে যা খুশি তা করতে পারবেন। তো এটা মূলত মানুষ করে হচ্ছে শারীরিক সম্পর্ক করার জন্য। ধরেন আপনি কাউকে পছন্দ করেন বা হঠাৎ কাউকে ভালো লেগেছে, আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন বা আপনার ইচ্ছা এরকম হয়েছে, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ না করাই ভালো। স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করলে তাকে বিয়ে করবেন। এটা সবার কাছে রিকোয়েস্ট। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা অমাবস্যা তিথি অথবা শনি বা মঙ্গলবারে করা যায়। তার জন্য প্রথমত খাঁটি মধু সংগ্রহ করবেন, নিজের বীর্য এই মধুর মধ্যে ঢালবেন এবং এলাচি গুঁড়ো করে সেই মধু এবং বীর্যের মধ্যে এলাচির গুঁড়োটা দিবেন। পুরো প্রসেসটা আপনাকে করতে হবে শ্মশানে যেয়ে উলঙ্গ হয়ে। তো এই পুরো প্রসেসটা করার পরে আপনি যাকে খাওয়াবেন তার নাম মনে মনে তিনবার মানে স্মরণ করবেন। তারপর ওই যে দ্রব্যটা তৈরি হবে সেটার মধ্যে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই কাঙ্ক্ষিত দ্রব্যটা বা সেই বানানো দ্রব্যটা আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তিকে খাওয়াবেন সেই কিন্তু আপনার সাথে 1 ঘন্টার জন্য মিলন করার জন্য অস্থির হবে। ওই 1 ঘন্টা আপনি তার সাথে যা খুশি করতে পারবেন সময় সুযোগ বুঝে। তো আশা করি বুঝতে পারছেন, এটা খাওয়ানোর পর থেকে 1 ঘন্টা কার্যকর থাকবে। ওই সময়ের মধ্যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক বা যে কোনো ভালো মন্দ কাজও করিয়ে নিতে পারবেন। তবে কোনো খারাপ উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।